গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগত। সকাল সকাল হয়ে গেছে, ভাবলাম যে কি করি, আর অন্য কিছু তো আজকে কাজ সংসারে দেখাবো না, আজকে দেখাবো এই যে আমার এই একটা নাইটি আছে নীল রঙের, এই নাইটিটা আমি পরিই না, আমি গুনে গুনে 5 দিন পরেছি এটা। এইটা না শীতকালেও পরলেও অসুবিধা, আর গরমকালে তো পরাই যাচ্ছে না, একদম মানে তেরপলের মতন, একদম মানে ঠকিয়ে দিয়েছে। দামটাও ভালোই নিয়েছিল, কিন্তু ঠকিয়ে দিয়েছে এইটা জিনিসটা। আর রং টং তো নষ্ট হয়নি। এইটা করব আমার stand fan এর, আমি আর একবার নাইটি দিয়ে আমি করেছিলাম ওইটা। ওইটা এবারে এতে লেগেছে গরমেতে, আমার ছেলে কিরমভাবে খুলেছে ছিঁড়ে গেছে। আর ওইটা অনেক পুরনো তো নাইটি, ওটা ছিঁড়েও গেছে ওইটা। তো তোমাদের অনেকেই বলেছো যে নাইটি পুরোটা দেখালে না কেন, পাখার যে কভার করেছো পুরোটা দেখালে না কেন। আমি ভিডিওটা দেখলাম, সত্যিই আমি দেখাইনি ওটা পুরোটা। তো তাই আছে, ওই জন্য আজকে এই নাইটিটা দিয়ে stand fan এর কভারটা করে দেখাবো তোমাদের, কিরম করে সেলাই করব না করব। আজকে মেশিনেই সেলাই করব, করেই দেখাবো। সেদিনকে হাতে করেছিলাম সেটা, আর এটা মেশিনে করব। চলো, এই যে stand fan টা আছে, এটা প্লাস্টিক দিয়ে এখন মুড়ে রেখেছি। আর এই যে নাইটি, এই দেখো হাতা, এইগুলো হাতা আছে, এই হাতার এইখান থেকে এই যে হাতার যে নাইটির যে বগলের কাছ থেকে এইটা ধরবো, এইটা এই মুখের কাছে ধরবো, এইটা মাপ নেব। আর পেছনে যতটা হবে, পেছনের এইটা শুধু এই যে এইখানে রাখলাম এটা, এই দেখো এটা অবধি ধরলাম এতটা, এইটা বাদ যাবে। এইখান থেকে এইখানে, এইটা মাপ, আমি কোনো ফিতে দিয়ে মাপছি না, এমনি মাপ। এটা কাটবো। এই মুখটাকে এই হালকা এরম কুচিক দিয়ে দিয়ে এটাকে সেলাই করব, এরম মুখটাকে। আর এদিকটাও সেলাই করব। এদিকটায় যে সেলাইটা রয়েছে না, এটা সুতো পরানোর জন্য এরম করে মুড়ে সেলাই করব। সেলাই করে আনি। এই যে সেলাই করেছি, সেলাই করে এই মুখটা না খোলা রেখেছি, এর মধ্যে ফিতে দেবো তো, ফিতে বা দড়ি দেবো, এটা সুবিধা হবে। এটা এই জন্যে কাটিনি আমি, কাটলে কাটাই থাকবে, ওই জন্য ভেতর দিয়ে এটা বেঁধে ভেতরে রাখবো, এটা ভেতরে থাকবে এটা এরকম। নাইটির এই যে এই মুখটা এরকম করে না ছোট ছোট করে সেলাই করে নিতে হবে। এটা হাত দিয়েই সেলাই করতে হবে। এরম করে সেলাই করে এই তো এরম কুচি হবে মতো, এরম কুচি হবে, গোটা মুখটা এরম করে সেলাই করে নেব। এই দেখো এরম করে মুখটা হাতে করে সেলাই করে নিয়েছি, ছোট্ট, এই যে ছোট্ট সেলাই হয়ে গেছে। এটাকে টেনে টেনে ভালো করে এগুলোতে সেলাই করব। এই যে মুখটা হয়ে গেছে। এইবারে এটাকে সোজা করে নেব। সোজা করে নিলে দেখো মুখটা কীরকম হয়। এটাকে সোজা করে নিচ্ছি, এই দেখো মুখটা এইরকম হয়েছে। কভারটা কমপ্লিট হয়ে গেছে। এই মুখটাতেই এইটাতেই খালি সুতো হাতে করে সেলাই করতেই লাগবে, এছাড়া এইটাতে আমি তো মেশিনে সেলাই করে নিয়েছি। এই মুখটাতে এমনি প্লেন লাগছে তো, ওই জন্যে একটা ফুল করব। ফুলের জন্যে আমি নিয়েছি আমার পুরনো একটা কুর্তি নিয়েছি। এই জানো, এই কুর্তিটা তো আমি অনেকবার পরেওছি, এই কুর্তিটা নিয়েছি। আমার রান্নাঘরেরই জিনিস একটা প্লেট, এটা দিয়ে মাপ দেব। এই যে পাঁচখানা গোল হয়ে গেছে। এবারেতে এরম করে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এরম করে ভাঁজ করে নিয়ে এটা সেলাই করব। এরম করে সেলাই করে ফুলের পাপড়ি হবে এটা, এটা ফুল তৈরি করব। দেখো ফুলটা হয়ে গেছে, ভাল লাগছে না? আমার তো খুব ভাল লাগছে। আগের বারে এক ধরনের ফুল দিয়েছিলাম, এবারে অন্য ধরনের ফুল দিয়েছি। করে নেবো এইখানটা। চলো সেলাই করে নিই, দড়ি পরিয়ে নিই এটা।
এই দেখো, এই পেছনটা দেখো, এই যে এইখানে বাঁধা আছে, যত তার সব কিছুই ঢুকে গেছে। দেখো পেছনটা দেখো কত সুন্দর হয়েছে আমার নাইটি দিয়ে stand fan এর কভার। তাহলে নাইটি আর কেউ ফেলবে না, পুরনো নাইটি দিয়ে এটা করে ফেলবে। আমি দেখালাম তো সামনে থেকে পেছন পুরোটাই আমি দেখিয়েছি। এই যে লাগানো আছে, ভালো হয়েছে দেখতে, আমার তো খুব এবারে পছন্দ হয়েছে। আগের বার এটা খুবই পুরনো নাইটি ছিল তো। চলো আজকের মতন এইটুকু। আমার stand fan এর কভারটা কেমন হয়েছে বলো, কমেন্ট করবে, লাইক শেয়ার করবে। আজকের মতন এইটুকু, কাল একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা।